আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আরামবাগের বসন্তপুর মোড়, অর্থাৎ আরামবাগে প্রাণকেন্দ্র বলা যেতে পারে, যেটাকে ইংরাজিতে বলি heart of the town. Heart of the town Arambagh bus stand এবং বাস স্ট্যান্ড থেকে পাঁচশো মিটার দূরত্বে এই বসন্তপুর মোড়। আর বসন্তপুর মোড় এলাকা আরামবাগের, এবং এখানে আরামবাগ জুড়ে রেস্টুরেন্ট ব্যবসা দিন দিন কিন্তু বেড়ে চলেছে। আর সেই রেস্টুরেন্ট ব্যবসাকে টেক্কা দিতেই তার সঙ্গে চলে এলো ক্যাফে। আরামবাগে প্রথম ক্যাফে কোথায়, চলুন দেখাই। এই মুহূর্তে দেখাতে চাইবো একদম আরামবাগে ক্যাফে, ক্যাফে ভাইব রেস্টুরেন্টকে কিন্তু টেক্কা দেবে এই ক্যাফে ভাইব। তাদের অ্যাম্বিয়েন্স, তাদের ডেকোরেশন, তাদের সময় কাটানোর মুহূর্ত আপনার ফ্যামিলি, আপনার বন্ধুদের নিয়ে একেবারে চলে আসতে পারেন এই ক্যাফে ভাইবে। দুতলা বিশিষ্ট এই ক্যাফে ভাইব, সেখানে রয়েছে যেমন ক্যাফে ভাইবের রেস্টুরেন্ট, তেমন ঠিক রয়েছে ক্যাফে ভাইবের রুফটপ। সেই রুফটপেও কিন্তু কি রয়েছে দেখাবো আপনাদের। যদিও আমরা মেন রোডে দাঁড়িয়ে রয়েছি, আরামবাগ বাস স্ট্যান্ড থেকে আরামবাগ গৌরহাটি মোড়ের দিকে, সেই রাস্তার মধ্যেই দাঁড়িয়ে একেবারে পাশে ক্যাফে ভাইব। তবে এটার প্রবেশদ্বার কিন্তু এদিকে নেই। চলুন কোথায় আছে দেখায় আপনাদের। একেবারে আমরা আমতলা মোড়ের দিকে এই রাস্তা, সেই রাস্তা দিয়েই দেখাবো ক্যাফে ভাইব আরামবাগে প্রথম ক্যাফে, সেটাই কি হচ্ছে চলুন দেখায়। বসন্তপুর মোড়, সেই মোড়ের ঠিক পেছন দিকে এই গেট দিয়েই আমরা প্রবেশ করছি ক্যাফে ভাইবে। কি অ্যাম্বিয়েন্স রয়েছে, কি রয়েছে, কি কোয়ালিটি, কি কোয়ান্টিটি, কি কি পাওয়া যায় এখানে, ক্যাফে ভাইবের এত চাহিদাই বাই কেন, সেটাই দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকুন। একেবারে আমরা এই ক্যাফে ভাইবের ভিতরে কি অ্যাম্বিয়েন্স রয়েছে সেগুলো তো দেখাবোই, এবং সঙ্গে সঙ্গে আপনাদের জানাবো যারা কর্ণধার আছেন তারা কি বলছেন এই নিয়ে। আরামবাগে প্রথম ক্যাফে ভাইব তাদের, তারা কি বলবেন, এতদিনের অভিজ্ঞতা প্রায় আঠেরো মাস হয়ে গেল, এতদিনের কি অভিজ্ঞতা হলো। আরামবাগে তো আপনারা দেখেছেন যে রেস্টুরেন্টের চল, কিন্তু এই প্রথম আমরা ক্যাফে ভাইবের এই ক্যাফেতে এই প্রথম আমরা, তারা কি বলছেন এসব নিয়েই কথা বলবো, সঙ্গে থাকুন।
আমরা এই মুহূর্তে একেবারে ক্যাফে ভাইবের ভিতরে, অর্থাৎ ক্যাফে কালচার যে শুরু হয়েছে তার যা কিছু তো আপনারা দেখতে পাচ্ছেন, তার সঙ্গে সঙ্গে যারা এখানে কাস্টমার হিসাবে বা সময় কাটাতে আহ, আসছেন তারা ঠিক কি বলছেন তাদের কাছ থেকে একটু শুনবো। আমাদের সঙ্গে এই মুহূর্তেই রয়েছেন, দেখতে পাচ্ছেন তাদের সময় অনেকটাই চলে গেছে। এই দেখতে পাচ্ছেন এইদিকে বই থেকে শুরু করে সবকিছুই রয়েছে। কেমন লাগলো আমি একটু জানার চেষ্টা করব, কেমন ঠিক লাগলো। যিনি রয়েছেন এই মুহূর্তে তিনি কি এই প্রথম আজকে আসা না অন্য কখনো?
না না, উদ্বোধনের দিন থেকেই আমরা আসলে এই রেস্টুরেন্টেই আসি। আম, দিয়ে আজকেও সেরকমই একদিন আসা আর কি। ভালো তো লাগলোই, মানে এখানে কোয়ালিটি আর প্রাইস অ্যাফোর্ড করার মতন, আর ভালোই লাগে। তারপর ভাইবসটাও আসার মতো, এইটুকুই।
একেবারে কোথায় এই বাড়ি আর কি নাম?
উম, প্রিয়াঙ্কা মল্লিক নাম, বাড়ি মনসাতলা।
আহ, শুনতে পেলেন যে আমরা যেটা বলতে চাইছি, যেটা জানাতে চাইছি আপনাদের, ঠিক আহ, এই যে ক্যাফে ভাইব অর্থাৎ ক্যাফে কালচারে কেমন রয়েছে, এই ক্যাফে কালচার আরামবাগের মানুষদের কেমন লাগছে সেটা দেখানোর জন্য, যদিও তাদের আহ, দেড় বছর পার হয়ে যাচ্ছে চলা। এবং আমাদের সঙ্গে এ- এই মুহূর্তে আরো দুজনকে পেয়েছি একসঙ্গে, তারা কি বলছেন একটু শুনবো। কি বলবেন, কেমন লাগে এই ক্যাফে? রেস্টুরেন্ট তো আগে অ- অনেক দেখেছেন, এবং এই ক্যাফে অ্যাম্বিয়েন্স বা আদার্স কিছু কেমন লাগে?
খুবই ভালো অ্যাম্বিয়েন্স, খাবারের কোয়ালিটি সব কিছুই ভালো, তার জন্যেই এই ক্যাফেতে আসা। তো ভালো এক্সপিরিয়েন্স।
আহ, মোটামুটি দেড় বছর এইখানের পথ চলা শুরু, কতদিন আসা হয়েছে?
প্রায়ই আসা হয়, মানে এরকম ক্যাফে ক্যাফের অ্যাম্বিয়েন্সে এত ভালো কোয়ালিটির খাবার আরামবাগে খুব বেশি নেই এরকম দোকান আর কি। তো এটা যবে থেকে হয়েছে তারপর থেকে মানে অনেকবারই আসা হয়েছে, তো ভালো, ভালোই এক্সপিরিয়েন্স।
আর এটা কি বলবেন যে কলকাতার দিকে যেসব ক্যাফে দেখেছেন আহ, সেগুলোর সঙ্গে তুলনা করা যায়?
একদমই তাই। ওরা তো আলাদা, মানে ধরুন অন্য কিছু দিচ্ছে না, জিনিস একই দিচ্ছে, এবার ডিফারেন্সিয়েট করা যায় কোয়ালিটি হিসেবে। তো এখানের কোয়ালিটি একদম কম্পারেবল, মানে ভালো।
নাম পরিচয়।
অদিতি দাস, আরামবাগই বাড়ি।
আমাদের সঙ্গে আরো একজন রয়েছে, একটু আহ, কথা বলার চেষ্টা করছি যারা রয়েছেন। কেমন লাগছে এই যে ভাইব, মানে নাম দেওয়া হয়েছে ক্যাফে ভাইব, আর ঠিক ভাইবসটা কেমন লাগে?
একদম যেরকম মানে আমাদের মানে এই বয়সে যেরকম যে ভাইবটা দরকার, সত্যি সেই ভাইবটা পাওয়া যাচ্ছে এখানে। তো এক্সপিরিয়েন্সও আমাদের ভালোই, এতদিন যা আসা হয়েছে। আমরা প্রায়ই মানে আসি এখানে, যেহেতু বাড়িটা আমাদের এখানেই। তো ধরুন যখনই এখানে আরামবাগে আসি তখনই এখানে আসা হয়। মানে এখানে বলতে দু তিনটে হয়তো আছে রেস্টুরেন্ট, তার মধ্যে এটাই প্রেফারেবল আমাদের জন্য। ব্যাস, ভালো ভালো এক্সপিরিয়েন্স।
নাম পরিচয়।
নাম রমিত সামন্ত, আরামবাগে বাড়ি।
ক্যাফে ভাইবের রুপটপ, আর সেই রুপটপে এই মুহূর্তে কি চলছে একটু দেখাবো আপনাদের। একেবারে সেই ছবি দেখতে পাচ্ছেন যে ক্যাফে ভাইবের রুপটপে একদম সেলফি তোলা যায়, আর তার সঙ্গে সঙ্গে খাবার খাওয়া শেষ হয়ে গেলে তারপরে দাঁড়িয়ে একটা অ্যাম্বিয়েন্স দেখা, গাড়ি ঘোড়া চলছে সেগুলো তো দেখতে পাওয়া যায়। একসঙ্গে তিন বান্ধবী তারা এসেছেন, বেশ কিছুক্ষণ ধরে সময় কাটিয়েছেন। তাদের মধ্যে একজন রয়েছে, কথা বলবো একটু, কি বলছেন তিনি, কেমন লাগছে তার এই কয়েক ঘন্টা সময় কাটানো?
এখানে সময় কাটাতে খুবই সুন্দর লাগছে, কারণ এখানের অ্যাম্বিয়েন্স খুব সুন্দর, প্লাস খাবারের কোয়ালিটিও খুব সুন্দর, অ্যান্ড এখানে দাদাদের বিহেভিয়ারও খুব সুন্দর। তো আপনারাও সবাই আসুন, এখানে এসে খাওয়া দাওয়া করুন, এনজয় করুন, এটাই চাই।
কোথায় বাড়ি? নাম পরিচয়
আরামবাগে। আমার নাম রিমি চৌধুরী।
আমাদেরকে খুব ভালো লাগছে। তো আমরা এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। তো এখানে টাইম স্পেন্ড করতে করার মতো একটা খুব ভালো জায়গা করে দিয়েছে আমাদের জন্য আরামবাগের মধ্যে। খাবারের কোয়ালিটি খুবই ভালো। তো বাজেটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি অনেক। তো আমি চেষ্টা করব কি আপনারাও এখানে আসুন, এখানের অ্যাম্বিয়েন্স আপনাদের অনেক ভালো লাগবে। ব্যাস।
একটু, নাম পরিচয়টা জানবো।
আমার নাম নেহা চৌধুরী, আমি আরামবাগ থেকে।
এতক্ষণ আপনাদের যা ছবি তুলে ধরলাম, প্রথম আরামবাগে যে ক্যাফে, ক্যাফে ভাইব কি কি নিয়ে এসছে সেগুলোও দেখালাম। এবার আপনাদের দেখাবো যিনি এই ওনার, তিনি কি বলছেন, সেই ওনার তিনি কি বলছেন শোনাবো আপনাদের। আপনাদের আরামবাগে তো রেস্টুরেন্টের চল ছিল, তো সেক্ষেত্রে হঠাৎ করে আরামবাগে ক্যাফের চল, ক্যাফে সম্পর্কে মানুষের ধারণা নেই, সেক্ষেত্রে কেন প্রথম ক্যাফে?
আরামবাগে আমরা অনেক রেস্টুরেন্ট দেখেছি, কিন্তু ক্যাফে কালচারটা আমরা সবসময় মিস করতাম। আমি যেহেতু কলকাতাতে বর্ন অ্যান্ড ব্রট আপ, তো আমি এই ক্যাফে কালচারটা ওখানে তো উপভোগ করেছি, বাট আমি যখন আরামবাগে এসেছি দেখেছি যে সেরকমভাবে মানে কোনো ক্যাফে নেই, মানে ক্যাফে সেরকমভাবে কেন কোনো ক্যাফেই নেই। তো আমরা চেয়েছিলাম যে ঠিক আছে, আরামবাগে আমরা এই ক্যাফে কালচারটা ইন্ট্রোডিউস করি, যেখানে মানুষ জাস্ট একটা রেস্টুরেন্টে গিয়ে জাস্ট খাবার অর্ডার করলেন, খেলেন, চলে গেলেন, সেটাই না, ক্যাফেতে এসে তারা ঘন্টার পর ঘন্টা বসে কথা বললেন, ফ্রেন্ডসদের সাথে, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করলেন, কিছু প্রেশিয়াস মোমেন্টস কালেক্ট করলেন, কিছু মেমোরিজ কালেক্ট করলেন। কফির ওপরে যেই চর্চাটা, চায় পে চর্চা যেটা বলে, কফির ওপরে আড্ডা, আম, কেউ বই পড়লেন, একা এসে বই পড়লেন, বইগুলো অনেক বইও আছে, আপনি যদি ঘুরিয়ে দেখাবেন অবশ্যই, আম, বই পড়লেন, এনজয় করলেন। এটাই আমরা চাই যে আসুক তারা ক্যাফেতে এসে একটু টাইম কাটান নিজেদের মতো। আর এই কফি কালচারটা একটু, ক্যাফে কালচার, কফি কালচার যাই বলুন, এটা একটু আমাদের আরামবাগেও চলুক।
আরামবাগে তো ও ক্যাফে কালচার এলো এবং ক্যাফে কালচার ইতিমধ্যেই কিন্তু আপনাদের হাত ধরেই বলা যেতে পারে, চারিদিকে কিন্তু রেস্টুরেন্ট থেকে এখন ক্যাফে বেশি হচ্ছে, এই নিয়ে আপনাদের কি মনে হচ্ছে?
আ আমাদের এটাই বলার যে এই যে ক্যাফে কালচার এটা আমরা স্টার্ট করতে পেরেছি, এটা আমরাই এনেছি প্রথম আরামবাগে। আমাদের ফার্স্ট ক্যাফে আরামবাগে, আমরা গর্ব করে বলতে পারি যে আমরা করেছি। এটার নাম হচ্ছে ক্যাফে ভাইব। অনেকটাই পরিচিতি পেয়েছেন সবার কাছে। তো এটার জন্য আমরা অনেকটাই গর্বিত বোধ করি আর অনেকটা থ্যাঙ্কফুল আমরা আরামবাগবাসীদের কাছে, আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমাদের এতটা মোটিভেট করার জন্য, আরও বেটার করার জন্য, বেটার কোয়ালিটি প্রোভাইড করার জন্য, সার্ভিস প্রোভাইড করার জন্য। আর আমরা আশা করি সেই আমরা মানুষের যে এক্সপেকটেশন সেটাতে আমরা দাঁড়াতে পেরেছি।
আর আহ, কি কি আহ, আপনাদের এখানে সব থেকে বেশি পপুলার এখন কি, আর আহ, কি কি আইটেম রাখছেন আপনারা?
আমাদের এখানে কন্টিনেন্টাল তো কোয়াইট ফেমাস, তার মধ্যে স্টার্টার্সও আছে, continental, Indian, Chinese, biryani available আছে। আমাদের এখন এশিয়ান ফুডও আমরা ইন্ট্রোডিউস করছি, কোরিয়ান ফুড, এশিয়ান ফুড, যেখানে আপনারা ডিমসাম পাবেন, র্যামেন পাবেন, র্যামেন বোল, আরও অনেক অনেক নতুন আইটেম ইন্ট্রোডিউস করা হচ্ছে। তো আপনারা সবাই ক্যাফে ভাইবে আসুন, আপনার জন্য একটা সারপ্রাইজ ওয়েট করছে।
এ- একেবারে। আর আহ, যে বাজেট, অনেকেই, আমি অনেকের সঙ্গে কথা বললাম, সেদিক দিয়ে বাজেট ফ্রেন্ডলি, আবার অনেকেই অনেক সময় অভিযোগ তোলেন যে বাজেট নাকি অনেক বেশি, সেক্ষেত্রে কি বলবেন?
আমাদের কোয়ালিটি ওয়াইজ আমাদের মনে হয় আমরা ন্যায্য দামে সব না পুরো ব্যাপারটাকে কিউরেট করেছি, মেনুটাকে। ভালো কোয়ালিটি, ভালো অ্যাম্বিয়েন্স, এইগুলো এনজয় করতে হলে আমার মনে হয় প্রাইস হিসাবে এটা একদমই ঠিক আছে, একদম ন্যায্য মূল্যে আমরা প্রাইসটাকে সেট করেছি।
আহ, একটা প্রশ্ন করব যে আহ, দেখুন, এ- এ- এক একটা রেস্টুরেন্ট হয়, তারপরে তাদের শাখা ছড়িয়ে পড়ে চারিদিকে। ক্যাফে ভাইব এই ক্যাফে কালচার আরও ছড়িয়ে দেবে, আহ, মানে ব্রাঞ্চ আপনাদের কি হচ্ছে?
আমি এইটুকুই বলতে চাই আপনাদের মাধ্যমে যে আমাদের আরামবাগে আপাতত কোনো শাখা নেই। হ্যাঁ, তবে এটাও জানাতে চাই যে আমাদের ইতিমধ্যে অনেক ফোন এসছে অনেক পরিচিতদের থেকে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আরামবাগে যারা আমাদের কাস্টমার বেসও আছে তাদের থেকে, যে ক্যাফে ভাইবের মতো দেখতেই অনেক ক্যাফে চারিপাশে খুলেছেন, মানে ডিজাইনটা অনেকটা সিমিলার। কিন্তু আমি এটুকুই বলতে চাই যে আমাদের কোনো শাখা নেই। এটাও বলতে চাই আমি যে আমাদের যিনি ইন্টেরিয়ার করেছিলেন দেড় বছর আগে, আমরা দেড় বছর কমপ্লিট করলাম ক্যাফে ভাইবে, ক্যাফে ভাইবের দেড় বছর পূর্ণ হলো। তো ক্যাফে ভাইবে যে ইন্টেরিয়ার করেছেন দেড় বছর আগে, ওনার উনি অ্যাকচুয়ালি অন্য ক্যাফেগুলোও ডিজাইন করেছেন, তাই জন্য হয়তো আপনারা অনেকটাই সিমিলার ডিজাইন দেখতে পারবেন, ডিজাইন এলিমেন্ট অন্য অন্য ক্যাফেতে, বাট না, ওগুলো আমাদের শাখা নয়। আর এটাও মেনশন করতে চাই, হ্যাঁ, অনেক হয়তো স্টাফও আপনি দেখতে পারবেন যারা আগে ক্যাফে ভাইবে ছিলেন জড়িত, কিন্তু না, আমাদের আপাতত আরামবাগে কোনো শাখা নেই। ক্যাফে ভাইবের শাখা আপাতত নেই, বাট হলে নিশ্চয়ই আপনারা জানতে পারবেন।
একেবারে নতুন বছরে আমরা নতুন ক্যাফের খোঁজ নিতে এলাম এবং দেড় বছরের অভিজ্ঞতা কেমন হলো অনেকটাই বললেন। আরামবাগ পোস্টের দর্শকদের আহ, কি বলবেন? এখন আমরা এক লক্ষ ফলোয়ার্স কমপ্লিট করেছি, অর্থাৎ মাইলস্টোন কমপ্লিট হয়েছে, সেক্ষেত্রে কি বলবেন?
আহ, প্রথমেই জানাবো যে আরামবাগ পোস্টে পোস্টকে এই মাইলস্টোন কমপ্লিট করার জন্য অনেক অনেক শুভেচ্ছা। ক্যাফে ভাইবের এন্টায়ার টিমের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আর ক্যাফে ভাইবে আমরা এখন নতুন একটা সাউথ ইন্ডিয়ান কাউন্টার চালু করেছি নিচেই, মাদ্রাস ক্যাফে নামে। সেখানে আসুন সাউথ ইন্ডিয়ান খাবার এনজয় করতে। আর আমাদের ক্যাফেতে তো মাল্টি কুইজিন আছে, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কন্টিনেন্টাল সব কিছু অ্যাভেলেবেল আছে। তার সাথে আমরা নতুন কুইজিন অ্যাড করছি, জাপানিজ অ্যান্ড কোরিয়ান। তো একটা সারপ্রাইজ অ্যাওয়েট করছে, তো ওটার জন্যও আসবেন, একটা চ- নতুন চমক নিয়ে আমরা আসছি। আর ক্যাফে ভাইবে এবারে আহ, প্রথমবার আ- আরামবাগ বইমেলাতে এবারে প্রথমবার ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, যেখানে আমরা নিজেদের স্টল নিয়ে এসেছি। তো আপনারা আসুন, বইমেলা এনজয় করুন আর ক্যাফে ভাইবেও আসবেন। Thank you.
শুধু খাবার নয়, শুধু খাবার কোয়ালিটি নয়, রয়েছে একদম সম্পূর্ণ অন্য রূপ, অন্য অনুভূতি। এই সময় কাটানো বন্ধুত্বের মুহূর্তের অথবা ফ্যামিলি মুহূর্তের এই সময় কাটানোর অনুভূতি রয়েছে, সঙ্গে রয়েছে বই পড়ার সুযোগ। ঘন্টার পর ঘন্টা এখানে কিন্তু সময় কাটাতে পারেন, কোনো মিটিং করতে পারেন, এমনই এর জন্য কিন্তু অন্য কিছু চার্জ লাগে না। যেমন ঠিক একইভাবে সেলফি পয়েন্টও রয়েছে। আমরা দেখাচ্ছি যে cafe vibe, feel the vibe, অর্থাৎ আপনি ফিল করতে পারবেন এক অনবদ্য অনুভূতি এই ক্যাফে ভাইবে। আরও অন্যান্য খবর নিয়ে ফিরবো আমরা। অন্যান্য খবর দেখতে চোখ রাখতে হবে আরামবাগ পোস্টে এবং ক্যাফে ভাইব, ক্যাফে ভাইবের ক্যাফে থেকে সুরাজ আলী খান, ARAMBAGH POST.